নমস্কার সকলকে, স্বাগতম টেক্সটবুক বাংলাতে। রাজ্য সরকারের ক্লার্ক এবং গ্রুপ ডিতে একটা বেশ নিয়োগ হতে চলেছে, আমরা জানি প্রায় আট হাজার চারশো সাতাত্তর পদ, এবং এখানে বয়সের সীমাটা বেশ থাকছে। যাদের বয়স একটু বেশি, যাদের বয়স পঁয়ত্রিশ ঊর্ধ্ব, সাঁইত্রিশ ঊর্ধ্ব, আটত্রিশ ঊর্ধ্ব, তাদের কাছেও কিন্তু একটা শেষ সুযোগ থাকছে সরকারি চাকরিতে অ্যাপ্লাই করার জন্য। কারণ পিএসসি ক্লার্কশিপ এখনও বেরোচ্ছে না। এই দুটো পরীক্ষাই থাকে ক্লার্কের এক্সাম, যেখানে চল্লিশ বছর পর্যন্ত জেনারেল ক্যান্ডিডেটরা বসতে পারেন। বাট আমি আপনাদের বলছি এখানে সুযোগ খুব তাড়াতাড়ি, কারণ সরকার চাপে আছে, সরকারকে এই পরীক্ষা দ্রুত নিতে হবে এবং নিয়োগও দ্রুত করাতে হবে। কারণ স্কুলে কোনো group C group D staff নেই, স্কুল টিচাররাই গ্রুপ সি গ্রুপ ডির কাজ করছেন। তো এখানে আপনারা দেখতে পেয়েছেন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ। কেন বলছি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, আমরা পুরো দেখব যে উনত্রিশে আগস্ট অর্থাৎ উনত্রিশ তারিখ আমরা একটা নোটিফিকেশান কি দেখতে পেয়েছি ওয়েবসাইটে, যেটা আজকে আপনারা ডিটেলস দেখতে পাবেন যে গ্রুপ সিতে উনত্রিশশো উননব্বইটা ভ্যাকান্সি এবং গ্রুপ ডিতে পাঁচ হাজার চারশো আট অষ্টআশিটা ভ্যাকান্সি, টোটাল চার হাজার আট হাজার সাতশো চারশো সাতাত্তরটা টোটাল ভ্যাকান্সি। এখন এখন আপনাদের অনেকের প্রশ্ন, আমি কি দুটো পোস্টে অ্যাপ্লাই করতে পারবো না? আপনি পারবেন, দুটো পোস্টে অ্যাপ্লাই করতে পারবেন, কারণ দুটো পরীক্ষা দুটো ভিন্ন দিনে হবে। তার মানে আপনি দুটো পরীক্ষাই দিতে যেতে পারবেন, এরকম না দুটো পরীক্ষা একই দিনে পড়বে। একটা তাহলে যোগ্যতা কি? গ্রুপ ডির জন্য এইট পাস, গ্রুপ সি এর জন্য টেন পাস। তাহলে কি আমাকে এইট পাস সার্টিফিকেট তুলতে হবে না? আপনি টেন পাস করেছেন মানে তো এইট পাস না করে তো টেনে জাম্প জাম্প করতে পারেননি, তাই আপনাকে টেন পাস সার্টিফিকেট হলেই বা টেন পাস মার্কশিট হলেই আপনি বসতে পারবেন। তো এখানে বলাই হয়েছিল সব কিছু, দেখুন উনত্রিশ তারিখ ডেটটা দেখতে পাচ্ছেন এবং ডিটেল নোটিফিকেশান জানানো হয়েছে। ডিটেল নোটিফিকেশানে কি একত্রিশ তারিখে সব কিছু আপনি দেখতে পাবেন। ফর্ম ফিল আপ শুরু হবে কবে থেকে? ষোলোই সেপ্টেম্বর থেকে ফর্ম ফিল আপ শুরু হবে এবং ফর্ম ফিল আপ শেষ হবে কিন্তু একত্রিশ দশ দু হাজার, অর্থাৎ একত্রিশে অক্টোবর, অর্থাৎ ষোলোই সেপ্টেম্বর থেকে একত্রিশে অক্টোবর পর্যন্ত কিন্তু ফর্ম ফিল আপ চলবে। মানে সব আমরা জেনে গেছি, জাস্ট একটা ফর্মের। বাট এখানে একটা পরিবর্তন হয়েছে, আপনারা খেয়াল করেননি। আর অন্যান্যবার এটার নাম থাকে আর এল এস টি, অন্যান্যবার এটার নাম থাকে R L S T, regional level selection test. বাস এবার দেখতে পাচ্ছি আমরা ফার্স্ট এস এল এস টি নাম দিয়ে recruitment of non teaching staff group C and group D. ঠিক আছে, তো এখানে পুরো ডিটেল বলা আছে। The detail notification and programme will be, programme মানে টোটাল প্রোগ্রাম, হয়তো এক্সাম ডেটও তারা ওই দিন দিয়ে দেবেন, মানে আজকে আমরা পেয়ে যাবো এক্সাম ডেটটা, তো সেটাও কিন্তু একত্রিশ তারিখে কিন্তু ওয়েবসাইটে আপলোড হয়ে যাবে, তাই আপনারা তৈরি থাকুন। তো এবার বয়সের ব্যাপারটায় আসি যে গ্রুপ সির ক্ষেত্রে জানুয়ারি দু হাজার পঁচিশ অনুযায়ী যাদের বয়স চল্লিশ পর্যন্ত হচ্ছে তারা কিন্তু পরীক্ষায় বসতে পারবেন যদি জেনারেল হন। তাহলে আপনি, আমি বলতে চাইছি জেনারেলের ম্যাক্সিমাম এজ লিমিট জানুয়ারির এক তারিখ অনুযায়ী চল্লিশ। ওবিসিদের ক্ষেত্রে কিন্তু যেমন পেতেন তিন বছরের ছাড়, ওবিসিরা পাবেন ফর্টি থ্রি।
এসসি বা এসটির ক্ষেত্রেও কিন্তু যা ছিল একদম পাঁচ বছরের ছাড় পঁয়তাল্লিশ। যদি কারো proper P H category, physical handicap category থাকে, সেক্ষেত্রে আট বছরের ছাড়, অর্থাৎ আটচল্লিশ বছর পর্যন্ত কিন্তু গ্রুপ সিতে বসা যাবে। অ্যাজ it is ভাবে, যে এরকম আলাদা কিছু না, অ্যাজ it is ভাবে গ্রুপ ডির ক্ষেত্রেও কিন্তু গ্রুপ ডির ক্ষেত্রেও কিন্তু সেম আটচল্লিশ বছর, মানে যারা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ আছেন, যদি প্রপার সার্টিফিকেট থাকে তারাও বসতে পারবেন। তার মানে যাদের বয়স একটু বেশি তারা বসতে পারবেন। তারা প্রিপারেশন যদি নিতে চান, এখনও সময় আছে। খুব কঠিন পরীক্ষা না, মারাত্মক কঠিন লেভেলের প্রশ্ন হয় তা না, একদম বেসিক লেভেলের প্রশ্ন হয়, কোনো নেগেটিভ মার্কিং থাকে না। অর্থাৎ পুরো প্রশ্ন চাইলে যদি আপনি মনে করেন যদি ভাগ্যর উপর ছেড়ে দেন, সেক্ষেত্রেও কিন্তু একটা সুযোগ থেকে যায় আপনাদের কাছে। তো এই হচ্ছে টোটাল গল্প। আর এক্সাম প্যাটার্ন কি দেখুন, ষাট গ্রুপ সিতে আছে ষাট নম্বরের রিটেন এক্সাম, যেখানে অঙ্ক থাকবে, জিকে থাকবে, কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে, ইংলিশ থাকবে, এবং তারপরে আপনার একাডেমিক স্কোর, আপনার যদি গ্র্যাজুয়েশন থাকে, মাস্টার্স থাকে, উচ্চ মাধ্যমিক থাকে, প্রত্যেকটা আলাদা আলাদা নাম্বার ধার্য করা আছে। সেই একাডেমিক স্কোরের জন্য আপনাদের রাখা হয়েছে দশ নম্বর। এবং যারা আগে চাকরি করেছেন তাদের ক্ষেত্রে, সরকারি স্কুলে চাকরি করেছেন, তাদের প্রত্যেক বছর চাকরি করার জন্য এক নম্বর করে এক্সপিরিয়েন্স, ম্যাক্সিমাম পাঁচ নম্বরই পেতে পারবেন। এবং এরপর থাকবে আপনার ইন্টারভিউ এবং তারপর থাকবে একটু টাইপিং টেস্ট। এটার জন্য আপনাকে কোনো সার্টিফিকেট লাগবে না, কোনো কোনো computer certificate, O level certificate, B level certificate কিচ্ছু লাগবে না। জাস্ট আপনি টাইপিং করতে এখন যদি নাও জানেন, আপনি যদি এখন থেকে প্র্যাকটিস করেন কোনো একটা জায়গাতে গিয়ে, বা আপনি একটা কিবোর্ড কিনে নিন, মোবাইলের সাথে কানেক্ট করে ওখানে টাইপিং প্র্যাকটিস করুন, তাতেই আপনি সেই পরীক্ষা পাশ করতে পারবেন। এমন কিছু কঠিন ব্যাপার না। হ্যাঁ, প্র্যাকটিস আপনাকে করতে হবে, পড়াশোনা আপনাকে করতে হবে। পড়াশোনা প্র্যাকটিসের বিকল্প আজ পর্যন্ত কোনো সৎ পথে হয়নি। সৎ পথে করতে গেলে আপনাকে পরিশ্রমটা করতে হবে, এর কোনো বিকল্প হয় না। আমি আবার বলছি, কোনো শর্টকাট নেই। মানে আমার আমি যদি আমার কাছে পড়েনও বটে, আমার কাছে পড়ে আপনাকে পড়তে হবে, তাহলেই আপনি পাবেন। আমি পড়ালাম, আপনি দেখলেন, সিনেমার মতো হবে না। পরিশ্রম আপনাকে করতে হবে, কারণ যদি আপনার একটা শেষ সুযোগ হয়, আপনাকে সেই পরিমাণ পরিশ্রম করতে হবে, তাহলেই আপনি আপনার শেষ সুযোগটাকে বলতে পারবেন না আমি আমার শেষটা দিয়ে লড়াইটা করেছিলাম। তাই দেখে নিন, ঠিক গ্রুপ ডির ক্ষেত্রেও চল্লিশ নম্বরের রিটার্ন এক্সাম থাকবে। গ্রুপ ডির ক্ষেত্রে ইংলিশ থাকবে না, জিকে থাকবে, অঙ্ক থাকবে এবং কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে। পাঁচ নম্বরের ইন্টারভিউ থাকবে এবং পাঁচ নম্বর থাকবে এক্সপিরিয়েন্সের জন্য। তো যদি আমরা দেখি গ্রুপ সিতে কী কী থাকে, গ্রুপ সিতে আমি প্রথমেই বললাম অঙ্ক থাকবে, জিকে থাকবে, কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে, ইংলিশ থাকবে। আমি অলরেডি একটি সিলেবাসের ওপর ডিটেল ভিডিও বানিয়েছি, সেটা আপনারা একবার দেখে নেবেন, ভিডিও সেকশনে আপনারা পেয়ে যাবেন। এবং গ্রুপ ডিতে কিন্তু গ্রুপ ডির এবং এই যে সিলেবাস আমি সেটাও দেখিয়ে দিলাম, আর পুরো বলছি না, এই হচ্ছে টোটাল সিলেবাস, আপনারা দেখে নেবেন। এবং গ্রুপ ডির ক্ষেত্রে কিন্তু শুধু ইংলিশটা থাকবে না, অঙ্ক, জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্স। এখন আপনি প্রশ্ন করবেন যে আপনারা এত বড় বড় কথা বলছেন, আপনারা পারবেন? হ্যাঁ, আমরা পারবো বলেই আমরা এই পরিশ্রমটা করছি। অলরেডি তিন মাস আগে আমরা বলেছিলাম গ্রুপ সি গ্রুপ ডি আসবে।
যারা বিশ্বাস করেছিল তারা অনেক বেশি লাভবান হয়েছে। অনেক সিনিয়র ব্যক্তি আছেন, এক্স সার্ভিসম্যান পর্যন্ত আছেন যারা আমার স্টুডেন্ট, হ্যাঁ, তারা আমার থেকে অনেক বয়স বয়, কিন্তু বিশ্বাস করেছিলেন যে গ্রুপ সি গ্রুপ ডি notification আসবে এবং এসছে সেটা। তো আমাদের অলরেডি তিন মাস আগে আমাদের একটা ব্যাচ শুরু হয়েছিল, সেটাকে শেষও করে দিয়েছি। সেই ব্যাচটার নাম হচ্ছে সেই ব্যাচটার নাম হচ্ছে গ্রুপ সি পুনর্জন্ম ব্যাচ। এবং গ্রুপ ডির জন্য একটা ব্যাচ আমরা শুরু করেছিলাম, সেটা প্রত্যাবর্তন ব্যাচ। তারপরেও আমরা, কারণ প্রচুর স্টুডেন্টের কোয়ারি, সেই জন্য আমরা বাধ্য হয়েছি আরও একটা নতুন ব্যাচ শুরু করতে, যেটা কয়েকদিন শুরু হয়েছে নবজাগরণ ব্যাচ গ্রুপ সি এর জন্য এবং গ্রুপ ডি এর জন্য উদয় ব্যাচ। এবং নতুন স্টুডেন্টদের আবার ডিমান্ড, স্যার আরও একটা নতুন ব্যাচ চাই, আমরা পরিশ্রম করতে রাজি, আপনি যদি রাজি থাকেন আমরাও রাজি। আমরা খুব শিগগিরই এই দুটো নতুন ব্যাচ তো আছেই, তার সাথে সাথে পরীক্ষার এক দেড় মাস আগে যাতে আপনার রিভিশনটা একদম চরম লেভেলে করাতে পারি বা তোমার রিভিশনটা সেই লেভেলের করাতে পারি, আমরা আরও দুটো নতুন ব্যাচ আনতে চলেছি যেখানে চরম লেভেলের রিভিশন হবে। এবং এই যে ছটা ব্যাচ, তার সাথে অসংখ্য মক টেস্ট যেটা আপনি দিয়ে শেষ করতে পারবেন না, এই সব কিছু আপনি পাবেন কত টাকায়? সব কিছু পাবেন মাত্র সাতশো নিরানব্বই টাকায়। এটা আজকের সুযোগ। এরপর যদি দেরি করেন সেক্ষেত্রে আমার আর কিছু বলার থাকবে না, ঠিক আছে? এরপর আমার আর কিছু বলার থাকবে না। তাই সাতশো নিরানব্বই টাকায় আপনি এই ছটা ব্যাচের অ্যাক্সেস, আর কেউ যদি অন্য পরীক্ষাও দিতে চান সেই অ্যাক্সেসও আমরা করিয়ে দেবো আপনাকে। যদি বলেন আমি রেলের ব্যাচ, আমি রেলের আমি রেলের জন্য পড়বো, এটার সাথে রেলটা দিয়ে দিন, আমরা রেলটা আপনাকে দিয়ে দেবো। যদি মনে করেন আমি এসএসসি মানে স্টাফ সিলেকশনের পরীক্ষা দেবো, তার ব্যাচের অ্যাক্সেস, সেটা আমরা করিয়ে দেবো, আমাকে বলবেন আমরা করিয়ে দেবো আপনাকে। তো আপনারা যারা নিতে চাইছেন সাতশো নিরানব্বই টাকায় আজকের জন্যই অফারটা রয়েছে, এরপরে বেড়ে গিয়ে এটা এগারোশো টাকা হয়ে যাবে। এই কুপন কোড ইউজ করতে পারেন, অথবা আপনি এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে বলতে পারেন nine five three one six seven two three three zero, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে বলবেন যে আমাকে গ্রুপ সি গ্রুপ ডির লিঙ্কটা দিন, আপনাকে আমি লিঙ্কটা দিয়ে দেবো, শেয়ার করে দেবো, ঠিক আছে? গ্রুপ সি গ্রুপ ডি লিঙ্কটা, অথবা আরও একটা নাম্বার দিলাম, আরও একটা নাম্বার আপনাদের দিয়ে দিলাম seven double zero one six three zero. যদি ডিরেক্ট লিঙ্ক পেতে চান, ডিরেক্ট লিঙ্ক যদি পেতে চান, একদম সরাসরি লিঙ্ক, কোনো কথা না, ডাইরেক্ট লিঙ্ক চাই, তাহলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে আপনার অটোমেটিক লিঙ্ক যাবে। বাট এখানে আপনাকে বলতে হবে যে আমাকে লিঙ্ক দিন। এখানে আপনি অটোমেটিক লিঙ্ক পাবেন, এখানে অটোমেটেড করা আছে লিঙ্কটা। আর আপনার এখানে বললে এখানে বলতে হবে আমাকে লিঙ্কটা দিন, যেটা আপনার পছন্দ, দুটো অপশানই আপনাকে দিয়ে রাখলাম। আর আপনি নিজে নিজে নিতে পারেন, কিভাবে নেবেন নিজে নিজে দেখে নিন। টেক্সটবুক অ্যাপে যাবেন, অ্যাপটা ইনস্টল করার পর প্লে স্টোর থেকে আপনারা সুপার পাস লাইভ বলে এটা খুঁজবেন, আর সামনেই দেখতে পাবেন, দেখবেন দেখার সাথে সাথে আপনার দামটা দেখাবে আটশো উনপঞ্চাশ টাকা। যখনই আপনার এই অ্যাপ্লাই কুপন অপশানে অ্যাপ্লাই কুপন অপশানে আপনি এসএইচ ইউবি কুপন কোডটা ব্যবহার করবেন, সঙ্গে সঙ্গে দামটা নেমে যাবে সাতশো নিরানব্বই টাকায়। তাই আর ওইটাই বললাম, আর যদি ডিরেক্ট লিঙ্ক আপনার প্রয়োজন হয় তাহলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলেই আপনার কাছে সরাসরি লিঙ্ক পৌঁছে যাবে। ব্যাস, এই ছিল ভিডিওটা। তাই যদি আপনার এটা শেষ সুযোগ হয়, লড়াইটা একদম শেষ সুযোগের মতোই করুন, ব্যাস। আর বিশ্বাসে মিলাই বস্তু, তর্কে বহু বহু দূর। প্রচুর ইনস্টিটিউট রয়েছে, সেখানে আমরাও একজন, যে আমাদের কেন বিশ্বাস করবেন এটা আপনার বিশ্বাস করার ব্যাপার। কারণ ওই যে বললাম, বিশ্বাসে মিলাই বস্তু। পরিশ্রমটা আমরা করি, আপনি আমাদের বিভিন্ন ক্লাস দেখবেন, আগে ইউটিউবে প্রচুর ক্লাস দেখে নেবেন যে আরও আদৌ এরা ক্লাস করায়, আদৌ এরা পড়াতে পারে কিনা, তারপর তারপর নয় নেবেন। পহলে ইস্তেমাল করে ফির বিশ্বাস করে, এসা ব্যাপার। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যুদ্ধে থাকবেন। যারা নতুন এলেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। টেলিগ্রাম চ্যানেলটা, টেলিগ্রাম চ্যানেল আছে একটা, টেলিগ্রাম চ্যানেল, এই যে টেলিগ্রাম চ্যানেলটা, এই Telegram Shubham sir text book, এই শুভম স্যার টেক্সট বুক, এই টেলিগ্রাম চ্যানেলটা যদি আপনি ঢুকে যান, আপনি বুঝতে পারবেন এখানে আপনি কত অমূল্য রত্ন পেতে চলেছেন। প্রচুর পিডিএফ, অঙ্কের অসংখ্য পিডিএফ, জিকের পিডিএফ, ইভেন সমস্ত আপডেট সবার আগে এই টেলিগ্রাম চ্যানেলে আপনি পাবেন। আপনি হয়তো অন্য জায়গায় পাবেন না, হোয়াটসঅ্যাপ গ্রুপে কিচ্ছু পাবেন না, পাবেন এই টেলিগ্রাম চ্যানেলে। তাই যারা এখনও পর্যন্ত টেলিগ্রামে যুক্ত হননি বা হওনি, দ্রুত এই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে নাও। ভালো থেকো, দেখা হচ্ছে তোমার সাথে পরবর্তী ভিডিওতে। এখনকার মতো বিদায় নিচ্ছি, সুস্থ থেকো, জয় হিন্দ।